বর্ষার দিনে জমিয়ে খিচুড়ি খেতে ইচ্ছে করছে, নিরামিষ_খিচুড়ি তাহলে আজ হয়ে যাক। দেখো বৃষ্টি, ঝমঝমিয়ে বৃষ্টি, আর এই যে পাঁপড় ভাজা, পটল ভাজা, যদি এই সব মেনু সাজিয়ে খিচুড়ির রেসিপিটা আজ করা যায় তাহলে বর্ষার দিনে জমে উঠবে। দেখো বৃষ্টি একদম ঝেপে হচ্ছে, আই বৃষ্টি ঝেপে ধান দিব মেপে, ধানের ভিতর পোকা। পরের লাইনটা বলছি না, তোমরা অবশ্যই comment বক্সে লিখে পাঠাবে। রেনি ডে মানেই মনে একটু চলে আসে খিচুড়ি। বৃষ্টি আর খিচুড়ি এই দুটোর সঙ্গে যেন খুব ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তাই দুপুরের খাবার বললেই মনে চলে যায় খিচুড়ির দিকে। সত্যই বর্ষা আর খিচুড়ি এই দুটো আলাদা করা বেজায় মুশকিল। সঙ্গে যদি থাকে পটল ভাজা, পাঁপড় ভাজা, আলু ভর্তা, আম, তাহলে তো জমেই যায়। আর চানাচুরটা দেখতে পাচ্ছ, এটা আমার ছেলের একটা সিক্রেট রেসিপি, যেটা না হলে ওর খাবারটা সম্পূর্ণই হয় না। তাই রইল বর্ষাকালে বাড়িতেই বানিয়ে নিতে পারেন এই রকম নিরামিষ_খিচুড়ি পদ। তার জন্য তো আমার ছাদ বাগানে যেতেই হবে, নিতে হবে পুঁই শাক। পুঁই শাক না নিলে তো আমার রেসিপিটা সম্পূর্ণই হবে না। তাই চলে এলাম পুঁই শাক কাটতে। দেখো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, বৃষ্টি ছাতা মাথায় নিয়ে এক হাতে ভিডিও নিয়ে ক্যামেরা নিয়ে আর এক হাতে কাঁচি নিয়ে কি অবস্থাতে আমাকে কাটতে হচ্ছে। বাড়িতে কেউ ছাদে এলো না, না যাব না এত বৃষ্টিতে ছাদে। তাই পুঁই শাকটা কেটে নিলাম। পুঁই শাক তো অল্প দিতেই হবে, না হলে তো জমবে না। তাই পুঁই শাকটাকে নিয়ে চলে এসে ধুয়ে কেটে রাখলাম। আর এইদিকে খিচুড়ির মেনুগুলো তো দেখতেই পাচ্ছ, এইসব লাগবে সব আজ আমার খিচুড়ির রেসিপিতে। নিয়ে নিয়েছি বিড়ির ডাল, মসুর ডাল, ভাঙ্গা বুট, আর চাল, যে চাল আমরা বাড়িতে রোজ ব্যবহার করি সেই চালেরই আমি আজ খিচুড়ি রান্না করব। আর এদিকে নিয়ে নিয়েছি দেখো সবজিগুলো, আলুও আছে, সব রকমের সবজি। একটা পাত্র নিয়ে নিলাম আর চাল দিয়ে দিলাম এক বাটি, বিড়ির ডালটাও দিয়ে দিচ্ছি এক বাটি, মুসুর ডাল এক বাটি, সব দিয়ে দিতে হবে সম পরিমাণে। ভাঙা ভুট্টা অল্প বাড়িতে কম ছিল তাই অল্প কম দিলাম। আর জল দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। এই ধরনের দেখো কচলে কচলে ধুতে হবে তিন থেকে চারবার, তাহলে যত ময়লাগুলো আছে সব বার হয়ে যাবে। আর যদি তোমরা গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো, তার স্বাদ অন্যরকম হয় আর টেস্টও লাগে অপূর্ব। আমি কিন্তু ভাতের চালেরই আজ বানালাম। জলটা এইভাবে ফেলে দিতে হবে। আর তোমাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই একটা like, shear ও subscribe করো। আর একটা প্রেসার কুকার চাপিয়ে দিলাম। এই দেখো আমার বানানো দেশি ঘি। তোমরা যদি এর ভিডিও দেখতে চাও তো আমার লিঙ্কে অবশ্যই একবার যেতে পারো। দিয়ে দিচ্ছি এক চামচ আর অল্প ঘি। তোমরা ঘিয়ের পরিমাণটা অল্প বাড়িয়ে দিবে। আমার প্রতিটা এপিসোডে আমি বলি আমার বাড়িতে একটা পেশেন্ট আছে, সেটা হচ্ছে আমার স্বামী, বাইপাস সার্জারি। তার জন্য আমাকে অল্প ঘিটা কমেই দিতে হয়, কিন্তু তবুও একটু ঘিটা বেশি পড়ে গেল। ভাববো পরে ওনার জন্য আলাদা করে করা যায় কিনা বিনা ঘিয়ে। তাই যদি এটা করে যদি অল্প সময় বাঁচে তাহলে ওনার জন্য আলাদা করে বানিয়ে রাখবো। দিয়ে দিলাম চাল ডাল মুসুরি যেটা আমি ভিজিয়ে রেখেছিলাম, এটা আধ ঘন্টা আধ ঘন্টা ভেজার পরে আমি ছেঁকে রেখেছিলাম। তারপরে দেখো শুকনো শুকনো এইভাবে নেড়ে দিতে হবে, নাড়তে হবে প্রায় দু মিনিটের মতো। যত নাড়বে তোমার ঘিয়ের স্যান্ড তত বার হবে, বাড়িতে যত লোক থাকবে দেখবে তোমার রান্নাঘরে চলে আসবে যে আজ কি বানাচ্ছে, খিচুড়ি না বিরিয়ানি। আর দিয়ে দিলাম কিন্দুরি কেটে রেখেছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম আলু, আলুগুলো কেটে রেখেছিলাম। দিয়ে দিলাম পুঁই শাক, দিয়ে দিচ্ছি কামরাঙা। আমার একটু কুমড়োর অভাব ছিল, নাহলে কুমড়ো দিলে এই রেসিপিটা আর একটু জমে যায়। আমার বাড়িতে এখন কুমড়ো হয়নি, আর এত বৃষ্টি হচ্ছে দেখতেই পেলে, তার জন্য বাজার কেউ গেল না। বাড়িতে ফ্রিজে যে যে সবজিগুলো ছিল সেগুলো দিয়েই বানালাম। দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আমি কিন্তু এটাতে আদা রসুন পেস্ট দিইনি, তোমরা চাইলে অল্প দিয়ে দিতে পারো। দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে ভালোভাবে আবার মেখে নিতে হবে দু মিনিটের মতো।
আর এদিকে আমি একটা অন্য পাত্রে গরম জল চাপিয়ে রেখেছিলাম, এটাতে দিয়ে দিতে হবে গরম জল। রান্নার জন্য রইল তোমাদের টিপস অ্যান্ড ট্রিক্স। তোমরা সাইডে অল্প গরম জল করে রেখো, সব রান্নাতেই গরম জল ব্যবহার করবে, তাহলে তার টেস্টটা অপূর্ব হবে। ঢাকা দিয়ে রেখে দিচ্ছি প্রেসার কুকারে ঢাকনা দিয়ে দু সিটি আসার জন্য। তা করতে এদিকে চলে যাওয়া যাক। আমি যে পটলের রেসিপিটা বানিয়েছি সেটা কিভাবে বানালাম ওটাও তো তোমাদেরকে দেখাতে হবে। তাই নিয়ে নিলাম পটল, মুখটা আর পেছনটা এইভাবে কেটে নিতে হবে আর গাটা এইভাবে ঘষে দিতে হবে। তবে দশ মিনিট ভিজিয়ে রাখবে জলে, তারপর এইভাবে ঘষে নেবে, তাহলে যে কেমিক্যাল বলো রং দেয় সেই রংগুলো ছেড়ে যাবে। ছেলা হয়ে গেলে এইভাবে মাঝ বরাবর কেটে নিতে হবে। আর একটি দেখিয়ে দিচ্ছি। কাটার পরও ভালোভাবে আবার জল দিয়ে ধুয়ে নিচ্ছি। এভাবে ধুয়ে নিতে হবে আর এক্সট্রা জলটা এইভাবে বার করে দিতে হবে। জলটা ফেলে দেওয়ার পরে চলে এলাম হলুদ গুঁড়ো নিয়ে। হলুদ গুঁড়ো এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে দিতে হবে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ। তোমরা যদি একটু কালারফুল করতে চাও তবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দিতে পারো। আর দিয়ে দিচ্ছি চিলি পাউডার। নিয়ে পরে একসঙ্গে মাখিয়ে নিতে হবে খুব ভালোভাবে আর দশ মিনিট রেখে দিতে হবে রেস্টে। এইভাবে ঘষে ঘষে তোমরা লাগিয়ে নিও। চলো তা করতে ব্যাটারটা তৈরি করা যাক। নিয়ে নিলাম বেসন, বেসনের মধ্যে অল্প লবণ দিয়ে দিলাম, একটু বেকিং সোডা, আর দিয়ে দিলাম হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প জল দিয়ে ভালোভাবে এটা ঘুলে নিতে হবে। তোমরা চাইলে হাতেও ঘুলে নিতে পারো। ব্যাটারটাও রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো রেস্টে। আর এদিকে আমি তেল দিয়ে দিলাম ফ্রাইং প্যানে, গ্যাসটা অন করে চাপিয়ে দিচ্ছি। এবারে যে আমি ব্যাটারটা আর পটলটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটার মধ্যে ডুবিয়ে দিলাম। আর তেলটা দেখো ধোয়া ছাড়ছে, তেলটা আমার রেডি হয়ে গেছে। একে একে তেলের মধ্যে সব ছেড়ে দিতে হবে।
একে একে দিয়ে দিলাম। এক পিঠ হবার অপেক্ষা, এক পিঠ হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে নিতে হবে আর কাছেই থাকতে হবে রেসিপিটা করার সময়, এদিক ওদিক যাওয়া চলবে না, তাহলে জ্বলে যাবার সম্ভাবনা থাকবে। আর রান্না করার সময় অবশ্যই একটুকু মনোযোগ দিয়ে করা উচিত, তাতে রান্নার রেসিপিটাও খুব ভালো হয়। হয়ে গেল আমার পটল ভাজাটা, আমি একটা সার্ভিং বলে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে আমার হয়ে গেছে খিচুড়িটা। চলো খিচুড়িটা খুলে দেখানো যাক। এই দেখো নরম নরম খিচুড়ি, এর সঙ্গে আমি পেঁয়াজ আর লঙ্কা আর ঘি দিয়ে পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম, সেটাও এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে নিতে হবে। একসঙ্গে আমার তৈরি হয়ে গেল পটল ভাজা, খিচুড়ি। আর এই দেখো আরেকটিতে চাপিয়ে দিয়েছি পটল, পটল ভাজা। এইভাবে বানিয়ে নিও বর্ষার দিনে খিচুড়ির রেসিপি। খিচুড়ির রেসিপি কম বেশি সবারই ভালো লাগে। অনেকের আবার খিচুড়ি খেলে শুনেছি গলা জ্বালা করে। আমার মায়েরও খিচুড়ি খেলে অল্প গলা জ্বালা করে, তাই ওনার জন্য আলাদা করে থাকে আবার ভাতের রেসিপি। অনেক সময় আবার আমাদের কষ্ট হবে ভেবে খেয়েই ফেলে খিচুড়ি, যে মেয়েদের কষ্ট তো মারা দেখতে পারে না, তাই খিচুড়িয়েই খেয়ে ফেলে। পটল ভাজাটা অল্প দেখিয়ে দিই। দেখো পটলটা খুব সুন্দর মুচমুচে খাস্তা হয়েছে। এইভাবে বানিয়ে নিও তোমরা পটল বেগনি। এটাতে বেগুন ভাজা রেসিপিটাও খিচুড়ির সঙ্গে জমে যেতে পারে। আর নিয়ে নিলাম পাঁপড়। পাঁপড়টাও দেখো আমি ওই তেলেই ভেজে নিচ্ছি। খুব একটা তেল ইউজ করতে আমি পছন্দ করি না, তাই যতটা সম্ভব কম তেলেই করার চেষ্টা করি। তোমরা চাইলে আরও তেল দিয়ে ছেঁকে নিতে পারো পাঁপড়গুলো। এইভাবে পাঁপড়গুলো করে নিতে হবে। দেখো আমি সাজিয়ে দিলাম আমার খিচুড়ি, আর উপর থেকে অল্প ঘি ছড়িয়ে দিচ্ছি।
ঘিয়ের পরিমাণটা যত বেশি দিবে খিচুড়ি খেতে তত মজাদার হবে। এইভাবে বানিয়ে নিতে হবে বর্ষার দিনে খিচুড়ির রেসিপি। যে খাবে সেও মুগ্ধ হয়ে যাবে, যে দেখবে তারও ভালো। আমি খিচুড়িটা কি দিয়ে সার্ভ করব সবগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো। দেখে তোমাদের কেমন লাগছে অবশ্যই comment বক্সে comment করে জানাবে। তোমাদের comment অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। অবশ্যই তোমরা comment করো। এইভাবে বানিয়ে নিও বর্ষার দিনে খিচুড়ি। তোমরা কে কে বানালে খিচুড়ি অবশ্যই তোমরা comment করে জানাবে। চলো, কেমন হলো রেসিপিটা অল্প তো খেয়ে তোমাদেরকে বলতেই হবে যে কেমন বানালাম আমি। তাই একটা প্লেট নিয়ে নিলাম, প্লেটের মধ্যে অল্প উঠিয়ে নিচ্ছি আর দিয়ে দিলাম খিচুড়িটা, দিয়ে দিলাম পটল ভাজা। তোমরা বেগুন ভাজাও রাখতে পারো পটলের জায়গায়। দিয়ে দিলাম আলু, আচার, আম, পাঁপড় ভাজা।
তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা comment করো, আর like তো অবশ্যই একটা করবে। এই বর্ষার দিনের খিচুড়ি তোমাদের দেখে কেমন লাগলো, বর্ষার যে দৃশ্য থেকে শুরু করে আমি যে এপিসোডটা বানালাম তোমাদের কেমন লাগলো, আমার যদি কোথাও খামতি থাকে তো অবশ্যই জানিও। Tata, bye bye.